আসলাম ইষ্টি কুটুম ইয়েতে বেড়াইতে, খুব সুন্দর রেস্টুরেন্টস অ্যান্ড হোটেল ইষ্টি কুটুম এরিয়া। আর যে যেখান থেকে দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইষ্টি কুটুমটা আসলে এটা একটা রেস্টুরেন্টস, খুব বসে মনোরম পরিবেশ, খুব দেখার জন্য খুব সুদর্শন। হ্যাঁ, এই যে দেখেন আপনাদের প্রত্যেকটা জিনিসই হাঁটাটা দেখাচ্ছি। ইষ্টি কুটুম যে যেখান থেকে আসবেন এখানে চা, কফি, লাচ্ছি সবই পাওয়া যায়। চা, বার্গার, চাইনিজ রেস্টুরেন্টসটা অনেক সুন্দর। হ্যাঁ, তা আসলে আপনারা আপনারা সব কিছু পাবেন। ইষ্টি কুটুমে আসলে সব কিছু পাবেন। এখানে এই যে এখানে রেস্টুরেন্টস, এই রেস্টুরেন্টসে সবই পাওয়া যায়, চাইনিজ, বার্গার, কাবাব। এবং দেখাচ্ছি আপনাকে ইষ্টি কুটুম এরিয়াটা। এই যা ইষ্টি কুটুমের ইয়া, এইখানে সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়। আসবেন সবাই বেড়াতে। লুকটা লুক নাইস, অনেক খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর ইয়া। আসবেন ইষ্টি কুটুমের ইয়াতে অনেক কিছু পাওয়া যায়। এখানে চাইনিজ, এটি ম্যাডাম, ম্যাডাম এখানে কি কি পাওয়া যায় এটা কি বলবেন তো? কি কি পাওয়া যায়? আচ্ছা একটু পরে আসতেছি। হ্যাঁ, তো দেখেন অনেক সুন্দর সুন্দর ইয়া। তো এখানে এখানে যে যেখান থেকে আসেন তবে এখানে ইষ্টি কুটুমে বেড়াতে আসবেন। প্লেসটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক খুবই সুন্দর, খুবই লুক নাইস। ভালো ভালো ইয়ে আছে, সামনে পুকুর আছে, রেস্টুরেন্টস আছে, অনেক কিছু আছে। তো এই জিনিসটা দেখাচ্ছি আপনাকে। এই ইয়েতে অসাধারণ নাগরদোলা, দোলনা, ইয়ে ওই যে ভাইয়া আসছে ভিডিও করতেছে, অনেক সুন্দর অসাধারণ। এই যে লুক নাইস, অনেক অসাধারণ, অনেক সুন্দর। তা আপনাদেরকে সবাইকে দেখালাম, আবার নেক্সট কোনো পর্বে বা ইয়েতে দেখা হবে। তো ভালো থাকেন, খোদা হাফিজ, আল্লাহ হাফিজ, বাই বাই। সুজন কিছু বলবো নাকি? টাটা দিয়ে দাও দর্শকদের। ইষ্টি কুটুম কেমন লাগলো? খুব ভালো লাগলো না? ওকে, হ্যাঁ, thank you.
Swimming pool দেখাইলেন না ওইদিকে? সুইমিং পুল আছে, হ্যাঁ, ভিতরে ঢোকা যাওয়ার জন্য পরিবেশ নাই তো।
ওই যে আবার সুইমিং পুকুর আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কখনো পার্টি থ্রো করতে ইয়ার অ্যাডভান্স করার জন্যই করা যায়। এই যে পার্টি থ্রো করতে পারবেন এখানে, পার্টি থ্রো করার জন্য অনেকই আছে, প্লেস আছে। সমস্ত কিছু না, এখানে পার্টি থ্রো করতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ, সমস্যা নাই, অনেক ভালো সুন্দর। সুজন ভিডিও হয়ে যাচ্ছে, দাঁড়া ভিডিও না হয় থাক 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 থাক, সমস্যা নাই। আমি এই ভিডিওটা ই করে আসলাম বেড়াতে। অসাধারণ একটা
পরে ভয়েস দিয়ে নিয়েন, হ্যাঁ পরে ভয়েস দিয়ে নিয়েন, আমি কই নেবো না। আচ্ছা যান।
এখান থেকে গেছে না আসলাম, এখানে আপনারা অর্ডার দিলাম, সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ।
এখানে আছে অর্ডার দিলাম আপনার কফি, কফি আছে। তারপরে ভাই একটু লুকটাই করে দেখাও এখানে সমস্ত কিছু। এখানে এলাকা বন্ধু বান্ধবী নিয়ে আসে রিল্যাক্সে সময় কাটানোর জন্য, অবসরই করার জন্যই করা যাবে।
মানে এক কথায় করা হবে।
হ্যাঁ, খুব সুন্দর।
হুম।
চারজন বেড়াতে ঘুরতে আসলাম, সেজন্য আসে কফির অর্ডার দিলাম, তো এখানে আসে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, কোনোই নাই, ভেজাল মুক্ত। এইগুলো আসে আপনারা অসাধারণ দৃশ্য এবং ভিউগুলো আপনারা দেখতে পারবেন এবং সময় কাটাতে পারবেন, অনেক ভালো লাগবে। এখানে সামনে পার্টি স্প্রে আছে, সুইমিং পুকুর আছে, তারপরে এখানে বসার টেবিল আছে। হ্যাঁ, এখানে আসলে পরে আপনারা অনেক অসাধারণ এই সুন্দর সুন্দর এইগুলো ভিউগুলো ঘুরে ঘুরে একটু দেখালে পরে অনেক ই হবে।
হ্যাঁ ঠিক আছে,
তো মানুষ আসলে পরে হ্যাঁ আসলে ই হবে, খুব সুন্দর করে ই করতেছে।
আপনি পরে ভয়েস দিয়ে নেবেন। হ্যাঁ, কথা হাতে মিল থাকতে হবে একটু কথা।
আমার ছোটো ভাই করলাম একটু ভিডিও করা দেখি, আমার এই কফি দেখি দাদা করার জন্য কোনো দাদা বাবা
তুমি ওইটা হয়েছো।
হ্যাঁ এই যে আপনার জন্য কফি নিয়ে আসলাম। ইয়া শিট, আচ্ছা আমি খাচ্ছি, সমস্যা নেই।
এই বসার পথে পোকা হইলো ব্যাপার না।
তো কফির মধ্যে একটা পোকা গেছিলো, সে যার কারণে দুঃখের বিষয়, যার জন্য আমরা ফেলে দিলাম। যে যাক, অনেক ভালো অসাধারণ ভিউ, অসাধারণ প্লেস, এখন গুড লুক নাইস এবং ফ্লোর আছে, সুইমিং পুকুর আছে।
আমরা খড়ে পরে এবারে।
তারপরে আপনার এখানে বসে সময় কাটানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য অনেক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্লেসটা খুব আমার কাছে লাইক লাগছে।
কফিটা তো ফাইন হয়েছে, কফি খুব ফাইন আছে না? ফাইন আছে।
এখানে যে যেখান থেকে দেখছেন এবং যে যেখান থেকে দেখবেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কোথায় ইষ্টি কুটুম, এই অ্যাড্রেস হলো আপনার
কোন কি লেখা রয়েছে, কি মার্কেট, ওই যে ওখানে লেখা রয়েছে আবুল আবুল মার্কেট সংলগ্ন।
এই জায়গাটার নাম আবুল মার্কেট সংলগ্ন পাশে আসবেন। আসলে পারে হাতের ডান সাইডেই আপনার কুটুমবাড়ি রেস্টুরেন্টস অ্যান্ড ফুড অ্যালাউন্স সমস্ত কিছু।
বলেন যে কফিটা খুবই সুস্বাদু হয়েছে, কফিটা
খুব কফিটা আমি টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি যে কফিটা কেমন হয়েছে।
হ্যাঁ।
অসাধারণ,
আসলে কফিটা কি খুব ভালো হয়েছে, খুব সুন্দর, নাইস, আমার খুব ভালো লাগছে।
আসলেই ভালো হয়েছে, মানে গল্প না, আসলেই ভালো হয়েছে।
Thank you আপনাদেরকে ফর you for ইয়েতে। আপনাদের দেখা হবে নেক্সট কোনো প্রজেক্টে এবং নেক্সট কোনো ভালো একটা প্লেজে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তোকে আল্লাহ হাফেজ, বাই বাই। এরকম বুঝতে না করলে হবে না,
এই যেটা গেছিল নাসির কইছিল ওই যে যাওয়ার পর
বুঝতে পারো মানুষ।